ইলেকট্রিক গাড়িতে মেশিনগান যুক্ত করে পরিণত করা হচ্ছে ট্যাঙ্কে, যা ব্যবহার করা হবে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে। এ ঘোষণা দিয়েছেন রাশিয়ার চেচেন নেতা রমজান কাদিরভ। এই পরিকল্পনা বাস্তবায়নে বেছে নেওয়া হয়েছে ইলন মাস্কের প্রতিষ্ঠান টেসলার তৈরি সাইবার ট্রাককে। এরই মধ্যে মডিফাইড ট্রাকের ভিডিও প্রকাশ করা হয়েছে। শিগগিরই মস্কো কিয়েভ রণক্ষেত্রে মোতায়েন করা হবে সেগুলো।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
কখনো গ্লাভস হাতে বক্সিং করে, আবার কখনো ভারী অস্ত্র চালিয়ে বারবারই আলোচনায় এসেছেন চেচেন নেতা রমজান কাদিরভ। বিতর্কিত কিংবা সাহসী কর্মকাণ্ডের জন্য বরাবরই পত্রিকার শিরোনাম হতেন রাশিয়ার এই ওয়ারলর্ড। তবে চেচেন প্রজাতন্ত্রের সর্বোচ্চ এই নেতাকে এবার দেখা গেল একটু ভিন্নভাবে। বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার একটি Cybertruck চালাতে দেখা যায় রমজান কাদিরভকে, তাও আবার মডিফাই করা। ট্যাঙ্কের আদলে যাতে বসানো হয়েছে মেশিন গান। সামাজিক মাধ্যমে নিজের এই ভিডিও পোস্ট করেন তিনি। জানান, রাশিয়া ইউক্রেন যুদ্ধক্ষেত্রে পাঠানো হবে এ ধরনের যুদ্ধযান। শুধু ঘোষণা দিয়েই থামেননি কাদিরভ। অত্যাধুনিক প্রযুক্তির এসব যানবাহন তৈরির জন্য টেসলা প্রধান ইলন মাস্কের প্রশংসাও করেন তিনি। এ সময় ইলন মাস্ককে চেচনিয়া সফরের আমন্ত্রণও জানান মুসলিম এই নেতা।
А так, да, мы проверили, да,
গাড়িটি আসলেই অনেক ভালো। ইলন মাস্ককে ধন্যবাদ।
хорошая машина, быстрая, мощная, да, удобная, да.
শিগগিরই এটা রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফ্রন্টলাইনে পাঠানো হবে, যা সামরিক অভিযানে সাহায্য করবে।
Так, да, мы проверили,
আমাদের যোদ্ধারা এটা ব্যবহার করবে। যদি কোনো পরিবর্তনের দরকার হয় তাহলে বলবো।
хорошая машина, быстрая, мощная, да, удобная, да.
মাস্ক, আপনি আমন্ত্রিত।
Поставили, да, такой
যদিও পুতিন ঘনিষ্ঠভাজন কাদিরভের এই আমন্ত্রণে এখনও কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেননি Elon Musk.
передовой.
Anik Rahman, Jamuna news.